তো গেছে এই দিন কিউট একটা আপু, ওনার নাম পরি। ভাই সাহাব ভাইয়া, এটাকে আমি ভাবছিলাম টিম আপ করবো, তোমরা দুই দুইটা ভাইয়া এসে ওনার সাথে টিম আপ করতেছো, এটা কিন্তু মানা যায় না ভাই। একজন সইরা যাও, একটা সরছে ভাই, কিন্তু ওইটা বইসা রয়েছে ভাই, ও দিতেছে, আমি কি পামু না রে। তারপর গেছে আমরা ফাইনালি ম্যাচে চলে গেলাম, অনেক খোঁজাখুঁজির পর পাইতেছি না। তারপর আমি দেখি এনিমি একটা ওই যে মানে ফাইট নড়তেছে, আমি ভাবছি তো ওর আগায় নিয়ে আসি। জুনে এত পরিমাণ কাটতেছে ভাই, আমি নিজে মেডকিট মারতে মারতে গেছি, ওরা বুঝাইতে হাসো হাসো, তারপর গাড়িতে উঠে গেছে। তারপর আমি ওরা নিয়ে জুনে যাই, জুনে যাওয়ার পর অনেকক্ষণ ঘোরাঘুরির পর হিপ হপ একটা ওই দেন আমাদের সাথে টিম আপ করতেছে। তারপর বললাম টিম আপ করে সমস্যা কি, টিম আপ তো করলে কেউ বাধা দেওয়া যাবে না ভাই। টিম আপ হচ্ছে আমার মনের আশা, ভালোবাসা, ইমোশন, সব কিছু টিম আপ। টিম আপকে নিয়ে আমার আর কিছু বলার নেই। তারপর গাইস আমরা এখান থেকে চলে যাই। যাওয়ার পর ওই দেখেন ভাই, এটা পরি মনে হচ্ছে ভাই, এই এটা পরি তো, আমার দুই দুইটা ধাক্কা মারছে গাইস। তারপর আমার গাড়ি আটকা গেছে, ও চলে আইতেছে অনেক দূরে। তারপর আমার গাড়ি ব্যাক গিয়ারে আইনা আমি ওনার পিছু ধরছি, আমি ওনার সাথে টিম আপ করতে চাইবো, কিন্তু ও বুঝতে, বুঝতে চাইতেছে না মনে হয়। ওই দেন ভাই জুনের দিকে যাইতেছে, এই টিম আপ করো, এই নামো, আমি হরন দিতেছি এখানে শোনা যাইতেছে না, বাট ও জুনের ভিতর চলে গেছে। আরে লাইভ মাত্র পাঁচজন, আমি ওনারা খুঁজতেছি যে দরকার হয়েছে আর একটা প্লেয়ার। তারপর আমি ওরা মাইরা দিছিলাম, মাইরা দিয়ে আমরা চারজন কেউ নামতেছে না, বাদে ভাবছি আমি নাইমা যাই এদিকে টিম আপ করো, টিম আপ করো, ভাই সাথে সাথে টিম আপ করে নিছে পরি। তারপর আমি আর ওইটা প্লেয়ারের সাথে আমি টিম আপ আগে করছি, ও বুঝে নিবে এমনিতেই। আর হিপ হপ ভাই এটা মারা গেছে, কিন্তু ওই যে গাড়ির একটা ওইটা টিম আপ করবে কিনা ভাই এটা সন্দেহ, কারণ এই টিম আপ করছে মনে হয়, নাইমা গেছে ভাই, টিম আপ করে আসো আসো। তারপর গেছে আমি ইমোট মারতে, আরে ভাই এটা তো ওই পুলা যে পরিরে ইমোট দিছিল ইয়াতে লবিতে। আরে ভাই ভাইয়াটা এখনো বেঁচে রয়েছে। আমি ভাবছিলাম পরিরে লাস্টে এখন পাইছি, কত খুশি হয়েছিলাম যে একা ইমোট টিমোট মারমু, কিন্তু ওই ভাইয়া আইসা পড়ছে, কি আর করার। ওই দেখ ভাই ওরা দুইটাই এক হয়ে গেছে ভাই, কপালে নাই কিছু, আর কিছু বলার নাই বুঝছেন। ওই দেখ ওরা দুটোটা একসাথে ইমোট মারতেছে, কিন্তু আমার কেউ নাই ভাই, কি করবো গাইস, কিছু বলার নাই তো। পরে ডাকতেছে, আমরা জুনে যাইতাম, ওই দেন ও ডাকতেছে যে এদিকে আসো এদিকে, জুন চলে যাইতেছে, লাস্টে জুন একেবারে ছোট হয়ে যাইতেছে। ভাই আমার যাইতে মন চাইতেছে না, ওরা দুইটা এক হয়ে গেছে, আমি কি আর কি করবো। ওই দেন সেম ইমোটি মারতেছে। তারপরে যাওয়ার দরকার, কারণ জুন ছোট হয়ে গেছে। তারপর লাস্টে গেছি আমরা গিয়া ওই জায়গায় এখন মেডকিট, আমার এসপি এমনিতে কম ভাই, মেডকিট মাইরে কুলাইতে পারতেছি না। তারপর পরি মইরা গেছে, আমি মরে গেছি, ওই ভাইয়াটাই বেঁচে রয়েছে। সবাই ওরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবো, এখন ওর সাথে এড হইবো ভাই।